বাঁচাইয়ে রাখবে না। নবীজি চলে গেলেন। ফাতেমার জায়েদ দুইজন নবীজির গমনের পথের দিকে তাকাই থাকলেন। আল্লাহ নবী জমজমের পানি দিয়ে উজু করলেন, সালাতে দাঁড়িয়ে গেলেন। প্রথম রাকাত শেষ, দ্বিতীয় রাকাতে যখন নবীজি সেজদায় পড়ে গেছে, আবু জেহেল বাহিনী বিরাট বড় পচা উটির ভুঁড়িটা নবীজির মাথার উপরে চাপিয়ে দিয়েছে। আল্লাহর নবী যেন মাথা উঁচু করতে না পারে, অবস্থায় যেন মৃত্যু হয়ে যায়। 11 জনকে কেন সঙ্গে নিলেন? আবু জেহেল বলল, 12 দলীয় সংসদ চলে, যদি সবাই মিলে অংশগ্রহণ করে মারি, একটা দলের পরে কোন আক্রমণ হবে না, তাই সবাই মিলে নবীকে মারবে। নবীজির মাথার পরে যখন পচা ভুঁড়ি চাপাই দেওয়া হলো, আল্লাহ নবী বলেছেন, আয়েশা, কয়েকটা জায়গায় আমার জীবনের সবচেয়ে কষ্টের দিন পার করতে হয়েছে, তার ভিতরে একটা দিন যেদিন ওরা আমার মাথার পরে পচা ভুঁড়ি চাপাইয়া দিয়েছিল। নবীজি সেজদায় পড়া, বিরাট ভুঁড়ি যখন নবীজির মাথার পরে চাপিয়ে দেওয়া হলো, নবীজি আর মাথা উঁচু করে উঠতে পারে না। নবীজি যখন মাথা উঁচু করে উঠতে পারে না, তখন দুইটা পা নাড়াচ্ছিল। মনে মনে ভাবতেছিল, আমার মেয়ে ফাতেমা মনে হয় এখন আমাকে দেখিয়ে দিয়ে আসবে, আল্লাহ তো আমার সঙ্গেই আছে। ফাতেমা হঠাৎ করে লক্ষ্য করে দেখে 12 জন হাততালি দিচ্ছে। কিরে, কাবার চত্বরে মানুষ হাততালি দেয় কেন রে? কাবার চত্বরে মানুষ হাততালি দিচ্ছে, ঘটনাটা কি? জায়েদকে ডেকে নিয়ে বেরিয়ে দেখে সবাই হাততালি দেয়, নবীরে দেখা যায় না। কিছুক্ষণ পরে ফাতেমা দেখলেন আব্বার দুটো পা নড়তেছে, সমস্ত শরীরটা ভুঁড়ির তলদেশে চলে গেছে। ও আমার জাতি, ইসলাম এমনি এমনি মামার বাড়ির থেকে আমাদের দেশে আসেনি, অনেক কষ্টের বিনিময়ে ইসলাম আমাদের কাছে এসেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অবস্থা দেখে ফাতেমার গায়ে ভুঁড়িটা সরাইতে চাইলেন। এক সময় সরাইতে যেয়ে ভুঁড়িটা ছিঁড়ে গেল। নবীজির আর কোনো অংশ এখন আর দেখা যায় না। পচা কবরের ভিতরে, পচা ভুঁড়ির ভিতরে নবীজির 3.5 হাত ভুঁড়ি সম্পূর্ণ ঢেকে গেছে। ফাতেমা জায়েদ দুইজন পরিষ্কার করতে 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 যখন নবীকে ভুঁড়ির ভিতর থেকে বাইর করলেন, আল্লাহর নবী তখন বেহুশ হয়ে গেছে। নবীজির হুঁশ নাই, নবীজির সেন্স নাই, নবীজি বেহুশ হয়ে পড়ে আছে।
ফাতেমা বলেন, আমি আমার আব্বার কানের ভিতর থেকে পচা ভুঁড়ি বাহির করলাম, নাকের ভিতর থেকে পচা ভুঁড়ি বাহির করলাম, গালের ভিতর থেকে পচা ভুঁড়িগুলো বাহির করে জমজমের পানি দিয়ে যখন ধোয়াই দিচ্ছিলাম, আল্লাহর নবী তখন একটু চোখ মেলে তাকাই বললেন, ফাতেমা, তোমার আসতে একটু দেরি হয়ে গেছে। ফাতেমা বলেন, আব্বু, বুঝতে পারিনি এত শত্রুতা করবে। নবীজি এবার তাকাই দেখে সামনে দাঁড়িয়ে আছে কয়জন? কয়জন? 12 জনের ভিতরে 11 জন যুবক আর একজন বুড়ো শয়তান, তার নাম কি? আরো জোরে বলেন, তার নাম কি? আবু জেহেলের নেতৃত্বে 12 জন যখন দাঁড়িয়ে আছে, নবীজি যখন ওদের দিকে তাকালেন, 11 জন যুবক আর ওই মুরব্বী হাততালি দিচ্ছে, কালেমার দাওয়াত দেওয়া বন্ধ করেছিলাম, শুনোনি, এখন বোঝো ব্যাপারটা কি? আল্লাহর নবী ওদের দিকে তাকাইয়ে বলেন, আল্লাহ, আমি মানুষের জন্য বদদোয়া করার জন্য আসিনি, কিন্তু এদেরকে তুমি দেখে রাখো, এদেরকে স্বাভাবিক মৃত্যু দিও না, এদের মৃত্যুটা যেন হয় লাঞ্ছনাদায়ক মৃত্যু।